দিনাজপুরের ফুলবাড়ীতে উপজেলা সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ীতে উপজেলা সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ৫ রমজান পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা বীর মুক্তিযোদ্ধা ইনস্টিটিউটে বিকেল ৫টায় পৌর যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম জুয়েলের সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ফুলবাড়ী পৌর বিএনপির সাধারণ সম্পাদক শাহাজুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সহ সভাপতি মমতাজ উদ্দিন চৌধুরী, সহ সভাপতি মিজানুর রহমান মিজান, সাংগঠনিক সম্পাদক নূর আলম নুরুল্লাহ, পৌর যুবদলের সদস্য সচিব মানিক মণ্ডল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ারুল হক, যুগ্ম আহ্বায়ক শাহেদ ইসলাম সহ পৌর বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা। জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহাজুল ইসলাম আগামী সংসদ নির্বাচনে নিজেকে দিনাজপুর ৫ আসনের সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী ঘোষণা করেন। এ সময় উপজেলা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা দীর্ঘদিন ধরে ফুলবাড়িতে রাজনীতি করেছি, আলাদা আপনাদের সাথে ঘোরা চলাফেরা করেছি, রাজপথে ছিলাম, আন্দোলন করেছি। আপনারা জানবেন কে ভালো, কে চাঁদাবাজি, কে মাস্তান, কে গুন্ডা, আপনারা ভালো জানবেন। আমরা ইতিপূর্বে একটা খবর পেয়েছি যে আমার জ্বালাতে নাকি ফুলবাড়িতে কাঁচা বাজারে কেউ ঢুকতে পারেন না। তাই আমি সেই সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনারা যদি আমার ভুল ত্রুটি ধরে।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।